বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল জাসিয়াহ আয়াত ২৯। ২৯। এই আমার লিপি, এটা তোমাদের বিরুদ্ধে সত্য সাক্ষ্য দিবে। তোমরা যা করতে তা আমি লিপিবদ্ধ করেছিলাম। আয়াতের তাফসীর। আমার নিকট সংরক্ষিত এ আমলনামা যা তোমাদের ব্যাপারে সত্য কথা বলবে। ১. তোমরা যা করতে নিশ্চয় আমি তা লিপিবদ্ধ করাতাম। ২. ১ বলতে সে আমলনামা রেজিস্টার কে বোঝানো হয়েছে, যাতে মানুষের সমস্ত আমল লেখা থাকবে। আমলনামা সামনে উপস্থিত করা হবে এবং আম্বিয়া ও সাক্ষীগণকে আনা হবে। জুমার ৬৯। এই আমলনামা মানুষের জীবনের এমন পরিপূর্ণ লিখিত বিবরণ হবে, যাতে কোনো প্রকারের কম বেশি হবে না। মানুষ তা দেখে বলে উঠবে, ৪৯, এ কেমন গ্রন্থ! এ তো ছোট বড় কিছুই বাদ দেয়নি, বরং এ সমস্ত কিছুর হিসাব রেখেছে। কাফ ৪৯ ২, অর্থাৎ তোমাদের আমল সম্বন্ধে আমার তো জানা আছে। এছাড়াও আমার ফিরিশতাগণ আমার নির্দেশে তোমাদের প্রত্যেকটি কর্মাকর্ম লিপিবদ্ধ করত এবং সুরক্ষিত রাখত।